বাঞ্ছনীয় তো নয়, ব্যাপারটা হচ্ছে যে কেন এরকম হয় বা হলো, এটা বর্তমানে যে শাসক দল এবং তাদের যারা প্রতিনিধি বা সাঙ্গপাঙ্গরা আছে, সাংস্কৃতিক জগতে বলো, রাজনৈতিক জগতে বলুন, সেখানে তারা একেবারে অশিক্ষিত। এটা পরম্পরাতেই চলে আসছে। যিনি বলতে পারেন যে দলের নেত্রী, যে রবীন্দ্রনাথ গান্ধীজিকে 46 সালে ফলের রস খাইয়ে অনশন ভঙ্গ করেছিলেন, সেইটাই তো জ্ঞানের উৎস তাদের, fountain of the knowledge and thought. এটাই ডিসেমিনেটেড বা প্রসারিত হচ্ছে, সঞ্জীবিত হচ্ছে তাদের ছেলেদের মধ্যে। তারা এগুলোই করবে। পড়াশোনার তো কোনো ব্যাপার নেই, পড়াশোনা তো পশ্চিমবঙ্গ থেকে উঠে গেছে। যারা করেছে দেখবেন ওরা একেবারে প্রায় নিরক্ষর, কলেজে নাম থাকলেও তারা ওই রকমই। কাজে এটা এরকম করেছে, এটা অত্যন্ত দুর্ভাগ্য, বাঙালির প্রচণ্ড দুর্ভাগ্য এই সমস্ত ঘটনা এইভাবে ঘটছে।
বাঙালি বাঙালির অস্মিতা নিয়ে উনি লড়ে যাচ্ছেন, কিন্তু যেখানে রবীন্দ্রনাথের মতো
যে বাঙালি সেটাই ওরা জানে কিনা, একটা বাংলাদেশের রবীন্দ্রনাথকে মারা মূর্তি ভাঙা হয় কেন? ওই রক্তটাই এদের মধ্যে প্রবাহিত হচ্ছে, সেই রক্তের জন্যই তারা এটা করেছে। বাঙালি কি আছে? না বাঙালি, না ঘরকা না ঘাটকা, এই ধরনের তাদের শিরায় এই রক্তটা প্রবাহিত, এই কালচার।
দল বলছে ইচ্ছাকৃতভাবে ভুল হয়ে গেছে, আর হবে না। মানে কি ভুল হয়ে গেছে?
তো প্রচুর ভুলই হয়, কিসের ভুল? মনে মনে যাকে হত্যা করা হয়, মনে মনে যাকে উঠিয়ে দেওয়া হয়, সেটাই পোড়ানো হলো। ওরা জানেই না কিছু। ভুল কেন হবে? এক্ষেত্রে ভুল হয় কখনো? এটা ভুল, অজ্ঞতা প্রসূত কাজ এবং ইচ্ছাকৃত কাজ।
আপনারা
বাংলাদেশে করা হয়েছে, তারা ভাবলো যেখানে আমরা করতে পারি। যারা করেছে তাদের অরিজিন দেখবেন, তাদের রক্ত দেখবেন, ওইটাই প্রবাহিত হচ্ছে।
বাংলাদেশের এই ঘটনা নিয়ে কি এখানে উদ্বুদ্ধ হয়ে এই জিনিসটা করছে?
অবশ্যই রবীন্দ্রনাথের মূর্তি তো ওখানে প্রথম ভেঙেছে, মুখে কালি দিয়েছে।
মুখে কালি দিয়ে দিয়েছে,
সত্যজিৎ রায়ের ঘর ভেঙেছে সেখানটায়, পৈতৃক নিবাস, অবনীন্দ্রনাথ এটা ভেঙেছে। তো তারা তো সেটাই করবে, এটা তো খুব স্বাভাবিক। তখন কি এর প্রতিবাদ কখনো এখান থেকে যারা আমরা শিক্ষিত বুদ্ধিজীবী বলি করেছেন বা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন? করেননি। তখন সাবধান করলে, তখন বললে, চিৎকার করলে, ওই ক্ষেত্রে তখন সেটা এগুলো হয় না।
কলকাতা সংস্কৃতির পীঠস্থান, বিশিষ্ট জনেরা তারা প্রতিবাদ করছে, কিন্তু প্রতিবাদ কোথায়?
তারা করবেন, করবেন
দেখা যায় না তো। কেন
করবেন? তারা তো সকলেই কেনা হয়ে গেছে। যাদের কেনা হয়ে যায় তারা কেন? তারা তো তারা নবান্ন ভোজি, পর অন্ন ভোজি, পরপিণ্ড ভোজি এরা। এদের দিকে তাকাবারই দরকার নেই, এরা কেউ না।
আপনারা প্রতিবাদ করলেন, আইসিআইতে মিছিল করে আসলেন, রবীন্দ্র সদনের মতো জায়গায় সেখানে এই গেটগুলো বন্ধ হয়ে গেল। এই বিষয়টি সাধারণ মানুষের তো
এগুলো তো আপনি ভয় পাওয়ার লক্ষণ এগুলো। আপনি ভয় পেলে তো লজ্জা বাড়িতে। আমরা কখন দিই চোর সাথে যত না আসে এরকম ভাবে তো ভয় পেয়ে, ভয়টা ভয়, সে সত্যিকারের কারণ থেকে হোক মিথ্যে কারণে হোক, ভয়টা এই ভয়টা থেকেই করেছে তারা, এইটাই বলা যায়।